এখানে আমি নামার সাথে সাথেই পেয়ে যাই দুটো এনিমি এবং ওগুলোকে আমি বি ভিক্টর দিয়ে মেরে দেই। ভিক্টর দিয়ে মেরে দেওয়ার পরে আমার কাছে অল্প কিছুই বুলেট ছিল, তাই আমি দোনোটাকে ফিনিশ করতে চাইছিলাম, কিন্তু পেছন থেকে দেখি একটা এনিমি দৌড়ে আসতেছে আমার দিকে। তাই আমি ওইটার থেকে গান নেওয়ার চেষ্টা করছি। ওইখানে শুধু একটা বিগল পাইছি, বিগল দিয়ে সামনের এনিমিকে ডাউন করার চেষ্টা করছি। হঠাৎ পিছনে আবার গেছি, আবার মারছি, তারপরে ভাই ওরা ডাউন করতে পারছি।
Double kill.
ওর থেকে আমি মনে করেন এম টেন এবং একে নিয়ে নিছি। একে নেওয়ার পরে আমি সাথে সাথে একটা সামনের দিকে সাউন্ড পেলাম এবং ওই দিকে যাওয়া শুরু করছি। ঘরে ঢুকার সাথে সাথেই দেখি আমার সামনে এনিমি, তাড়াতাড়ি ওরে এম টেন দিয়ে ডাউন করলাম। ডাউন করার সাথে সাথে ফিনিশও করে দিলাম।
Triple kill.
Finish করে ভাই আমি গাড়ি নিয়ে সামনের দিকে যাইতেছি, হঠাৎ দেখতেছি একটা এনিমি রিভাইভ দেওয়ার জন্য সামনের দিকে লাভে দাঁড়াইছে এবং আমি গাড়ি চলে যাই এবং এম টেন দিয়ে নক করে দেই এবং ফিনিশ করে দিই।
Quadra kill.
Finish করে দেওয়ার পরে আমি গাড়ি নিয়ে আবার চলে গেলাম ওইদিকে। দেখি দুটো এনিমি আসতেছে। আমি চিন্তা করলাম ডাইন সাইডে দিয়ে ঘুরে যেয়ে মেরে দিব ওদের, কিন্তু দেখি ওরা কেউ নেই, গ্লোয়াল ফেলাই দিছে, ওদের দেখতেছি না। পরে আমি বাম সাইডে দিয়ে ট্রাই করলাম রাশ করার, পরে দেখি ভাই একটা এনিমি সামনে আবার দূরে, তাই আমি একে নিয়েছিলাম, তাই ওরে মাত্র তেত্রিশ ড্যামেজ দিছি। পরে দেখি ও গাড়ি বসে গেছে, পিছনে একটা এনিমি আছে, তাই আমি মনে করছি ওরা রাশ দিবে আমার, তাই আমি এখানে দাঁড়াই এখানে শট মারার চেষ্টা করি অনেকগুলো। পিছনে একটা একটা এনিমি ডাউনও হয়, আবার আবার রাশ দেয়। পরে এম টেন দিয়ে এটাকেও ডাউন করে দেই। ডাউন করার পরে আমি হিল করতেছি, ভাই দেখেন পিছন থেকে একটা মাইরা দিছে। সোলো ভার্সেস স্কোয়াড খেলার এটাই মনে করেন এক বিরক্তিকর জিনিস যে আপনাকে কখন মাইরা দেয় আপনি টেরও পাইবেন না, সুযোগও পাইবেন না, এরকম মাইরা দেয়। তবে দ্বিতীয় ম্যাচটায় দেখুন আমি নামিয়ে একটা এনিমি এখানে ডাউন করে দেই মেশিন গান দিয়ে। মেশিন গান দিয়ে ডাউন করার পরে আমি মনে করেন ওইদিকে চলে যাই। যাওয়ার পরে ওখানে একটা এনিমির শব্দ পাইছিলাম, পরে দেখি নাই, পরে দেখি পিছন দিকে আমার। তো আমি ঘুরে মনে করেন পিছন দিকে গেছি, যাইয়া ওরে সামনে পাইছিলাম, ওকে মনে করেন অফ দিয়ে মারা ট্রাই করি, কিন্তু একটাও হেডে লাগে না, তাই ও বেঁচে গেছে। এরপরে ওকে আরও মারা ট্রাই করছি, পরে দেখি আমার হেলথ অর্ধেক কমে গেছে। পরে আমি গ্লুয়াল ফেলাইছি, পরে আমি কই ট্রাই করি পরেনি, পরে একটা হেডশট পরে লাফের মধ্যে।
Double kill.
অগের। পরে আমি এখানে এটা লুট টুট করতেছিলাম, পরে ওর ফ্রেন্ড আমারে মনে করেন বোম টোম দিয়ে মারার চেষ্টা করছিল। পরে আমি আবার পেছনে যাই এবং গ্লুয়াল ফেলাই এবং রিলোড করি আলট্রা। পরে আমি স্কোপ খুলে মারা ট্রাই করি, কিন্তু অগের তো অত পাওয়ার নাই ভাই। তো ভাই মারা ট্রাই করি, পরে না, পরে আমি চিন্তা করলাম ওর রিভাইভ দিতে যাইব, ওর টিমমেটরে দেখি ঠিক ওই রিভাইভ দিতে যাইতে আছে। পরে আমি ওরে কিছু ড্যামেজ দিয়ে দিই, প্লাস আমিও সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। এখন আমার হেলমেট বেস্ট এখানে একটু ঠিক করে নেই দাঁড়িয়ে, তারপরে ওকে মারতে যাই। ও ভাই ও ভেন্ডিং মেশিনের পিছন দিয়ে চলে গেছে, এই জন্য বুলেট পড়ে না। পরে আমি কী করলাম, হাতে এমফোন নিয়ে তাই দিয়ে এবং ওরে এনে নক ফিনিশ করে দিলাম।
Triple kill.
Knock finish করে দেওয়ার পরে এখানে আমার হ্যাঁ লাভ পয়েন্টে একটা এনিমি আছে, দেখছিলাম আমি ওকে, পরে ওকে মারতে আসছি। মারতে আসার পরে ওকে অক দিয়ে মারা ট্রাই করি, কিন্তু একটা হেডে পড়ে না। পরে ও গ্লোয়াল ফেলা দিছে, আমি তাই দিয়ে দৌড় দিয়ে ওকে কাছে চলে গেছি এবং ওকে এখানে ডাউন করে দিই।
Quadra kill.
একরকমে হেড করে যায় এবং ও ডাউন হয়ে যায় এবং আমি এখানে এখানে ফিনিশ করে দিই। ফিনিশ করে দেওয়ার পরে আমি ভাই এটা ফাটাই, যেটা এনিমি দেখা যায় ওটা ফাটানোর পরে আমি সামনে যাই। সামনে যাওয়ার পরে দেখি একটা নামছে, ওইখানে আমি ওরা ডাউন করে দিই এবং ওইটা নিজে নিজেই ফিনিশ হয়ে যায়।
Dominating.
পরে আমি এখান থেকে আরও সামনে গিয়ে দেখি দুইটা এনিমি আমার সামনে হঠাৎ। পরে ভাই একটা একটা পিছনে গিয়ে এমফোর দিয়ে হেড মেরে দিই, হেড মারা ট্রাই করি, কিন্তু পড়ি পড়েই মরছে।
Wipeout.
পরে দেখি আরেকটা এনিমি আসতেছে এবং আমি ওরা হেড দেওয়ার ট্রাই করি, কিন্তু পরে না, ও আমার অর্ধেক হেলথ খেয়ে দেয়। খেয়ে দেওয়ার পরে আমি ওরে এমফোর দিয়ে মারার ট্রাই করি, ও আসে না। তো আমার হাতে অফ নেই, রিলোড করি এবং Jump shot করার চেষ্টা করি, ওইখানে ভাই আমার হেড লেগে যায়।
Team Wipeout.
তো এনিমি ডাউন হয়ে যায় এবং আমি এখান থেকে চলে যাই সোজা লুট টুট করে পুষ্পা ভাইয়ের গাড়ি নিয়ে সামনে, পুষ্পার গাড়ি নিয়ে সামনে যেয়ে দেখি ভাই দুইটা এনিমি আসতেছে। প্রথমে অফ দিয়ে আমি একটাকে ডাউন করে দিই এক শট দিয়ে, পরে পিছনটাকে এনিমি একটা ডাউন করে দিই,
Killing spree.
পরে আমি দোনোটাকে ফিনিশ করে দিই। ফিনিশ করে দেওয়ার পরে সামনে ভাই একটা এনিমি, এনিমিকে মারার ট্রাই করি, সামনে গিয়ে গ্লুয়াল ফালাই, কিন্তু ওকে এনিমি মেরে দেয় অলরেডি। আমি জানি না ভাই, আমি ওই সময় ফিনিশ করে ফেলি। রেকর্ড করার সময় আমি আলট্রা দিয়ে ফেলি, আলট্রা দিয়ে ভিডিও করি। তো ভাই এখানে আমার সাথে ফাইট হয় জনি ভাইয়ের। জনি ভাইয়ের সাথে আমি অনেকক্ষণ ফাইট করার চেষ্টা করি, কিন্তু ভাই উনি তো অনেক বড় খেলোয়াড়, এই জন্য আমি পারি না, উনি আমাকে মেরে দেয়। মারার সাথে সাথে আমার গেম প্লে এখানে শেষ হয়ে যায়।